চলছে খেলা, ফুটবল খেলা চলছে, খুব হাড্ডাহাড্ডি লড়াই চলছে খেলা। একবারে বল চলে গেছে মাঠের বাইরে। খেলার পর মাইক চলে গেছে মাঠের বাইরে, বল আনতে গিয়েছে, সময় লেগে যাচ্ছে বল আনতে। খেলোয়াড়গণ রেস্টে আছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বল এসে গেছে মাঠের ভিতরে, চলছে। আরিফ স্যার বল নিয়ে আগে যাচ্ছে, হামজা সাহেব আরিফ স্যার মধ্যে লাগছে একটা হাড্ডাহাড্ডি, দেখা যাচ্ছে কে কাকে মারে। যার হিসাব গোল দিয়েছে, গোল দিতে পারে নাই, অল্পের জন্য বেঁচে গেছে। গোলটা লাস্ট পর্যন্ত শরীফ সাহেব দিয়ে দিল। মাশাআল্লাহ। এখন বল ছাড়লেন মাঠের মধ্যে ফেরদৌস স্যার, দেখা যাচ্ছে গোলটা দিতে পারে নাই, গোলটা দিতে পারে নাই, বলটা ধরে ফেলছে। বল চলে গেছে মাঠের বাইরে। এখন ফেরদৌস স্যার দিচ্ছেন গোল হিসেবে একটা লাত, বল চলে আসছে একবারে এই পারের গোলের দিকে, চলে গেছে গোল, গোল হয়ে গেছে, গোল দিয়েছে, একটি গোল হয়েছে, হয় নাই, সরি, একদল মানতেছে না, আর একদল মেনে নিয়েছে, গোলটা দিতে পারে নাই। দুঃখ ভরা আক্রান্ত নিয়ে বলতে হচ্ছে গোলটা হয় নাই। এখন মারতেছে আমির হামজা সাহেব, বল ছেড়ে দিয়েছে মাঠের মধ্যে, একবারে এই পাতে চলে আসছে। এখন চলছে খেলা, শরীফ সাহেব মারছিল লাত, এখন আরিফ স্যারে বল নিয়ে এগিয়ে যাচ্ছে, লাগছে ফাহিম আর আরিফ স্যারের মধ্যে, বল চলে আসছে, গোলটা হয় নাই। আজ ২১শে ফেব্রুয়ারি উপলক্ষে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে আজকের এই খেলা, ফুটবল খেলা চলছে ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে। বলটা চলে গেছে মাঠের বাইরে।
আপনারা যারা আমাদের লাইভটি দেখতে পাচ্ছেন দেশে এবং বিদেশে, কাছে এবং দূরে, আপনারা সকলে আমাদের লাইভটি শেয়ার করে দিন। ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার ছাত্র শিক্ষক খেলাধুলা করছে। খেলাটা শেষ হলে আমাদের নামাজের জন্য বিরতি হবে। চলছে, বল কাটিয়ে নিয়ে যাচ্ছে আরিফ স্যার, পারে নাই গোলটা দিতে, বলটাকে চলে গেছে মাঠের বাইরে। এক শটে বল চলে এসেছে এই পাশের গলিতে। চলছে দুজনের মধ্যে, পারে নাই, কাটাকাটি হচ্ছে। আমরা যারা বিচারক আছি গোলটা দিতে পারে নাই, অল্পের জন্য বেঁচে গেল। বিচারক মন্ডলীরা যারা আছেন আপনারা সঠিক বিচার করবেন। খেলা চলছে, গোল কাটে কাটে চলে যাচ্ছে, নয় নজর পড়ে গেছে, একজন তুলে দেন। বল চলে যায় বারবার মাঠের বাইরে। চেষ্টা করতে হবে গোল, বল যেন মাঠের বাইরে না যায়। বল ছেড়ে দিয়েছে ফেরদৌস স্যার, মুঠে দিয়েছে, আবারও চলে গেছে বলটা মাঠের বাইরে চলে যাওয়াতে খেলার জন্য এটা আছে, পারতেছে না কেউ কাউকে গোল দিতে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, কঠিন পর্যায়ের খেলা, কিছুক্ষণের জন্য রেস্ট। ইলমুল কুরআন ক্যাডেট মাদ্রাসার পক্ষ থেকে আজকের এই দিন উপলক্ষে খেলার আয়োজন। প্লেয়ারগণ চিন্তা করতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে সামনে আগাবে, কিভাবে তাদেরকে প্রতিপক্ষকে গোল দেওয়া যায়। বলটা এখনো আসে নাই, নড়ানোর অনেক প্রচেষ্টায় বলটা এসে গেছে, চলে আসছে বল মাঠের মধ্যে। আমির হামজা সাহেব মারছে ধাক্কা, এক লাখ দিয়ে এসে পড়ছে একবারে মাঠের মধ্যে। চলছে বোর্ডিং ম্যানেজার স্যারের মধ্যে, বলটা আবারও চলে গেল মাঠের বাইরে। একই রকম খেলা চলছে, বুঝতে পারছি না। আরিফ স্যার মারতেছে, বল চলে এসে গেছে, এক জন্য রে পারে নাই, অল্পের জন্য গোলটা হয় নাই, গোলটা আবারও চলে গেছে মাঠের বাইরে। খেলা তেমন চলতেছে না।